আপনি হাজার হইলো বি।
আপনাদের খেলোয়াড় চলে যান।
চালু করেন নাই কখন
অপরদিকে কেএফসি কালীতলা তারাও ভালো দল গঠন করেছে। এখন আমি সরাসরি চলে যাব রেজওয়ান।
চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট আমরাই প্রথম এত বড় সড়ো একটি টুর্নামেন্ট আয়োজন করেছি। শহীদ পুরা বাংলাদেশে অনেকগুলো শহীদ হয়েছে এবং আহত রয়েছে, তার মধ্যে আমাদের বিরল উপজেলায় তিনজন শহীদ হয়েছে। আমরা তাদের রক্তের রক্তের বিনিময়ে আজকে এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি। তাই আমরা তাদেরকে স্মরণ করার জন্য, তাদের স্মৃতিটুকু সবার সামনে সবার হৃদয়ে গেঁথে দেওয়ার জন্য এই টুর্নামেন্টের আয়োজন করেছি। আপনারা সবাই সকল শহীদদের জন্য দোয়া করবেন এবং যারা আহত অবস্থায় হাসপাতালে রয়েছে এবং বাড়িতে রয়েছে তারা যেন দ্রুত সুস্থ হয় তাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। আপনাদের সকলের সহযোগিতায় আজকে আমরা সর্বশেষ সেমিফাইনালে আসে পৌঁছেছি। আপনারা সহযোগিতা না করলে হয়তো আমরা এত দূরে আসতে পারতাম না। তাই আপনাদের সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি এবং সর্বশেষ সকলের সুন্দর এবং সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর আয়োজক এবং উপস্থিত সকলকে আন্তরিক ধন্যবাদ। ধন্যবাদ জানাই আয়োজক কমিটিকে, যেই শহীদদের স্মরণে আজকের এই টুর্নামেন্ট, যাদের রক্তের বিনিময়ে আমরা স্বৈরাচারকে হটে দেশের একটা স্থিতিশীল অবস্থায় নিয়ে আসতে পেরেছি। ধন্যবাদ। এত সুন্দর একটা টুর্নামেন্ট যার পরিসমাপ্তি হতে চলেছে ইনশাআল্লাহ আজকে এবং ফাইনাল, এই দুটো ইনশাআল্লাহ ভালো মতো হবে। এবং মৌসুমী ক্রীড়া চক্রের একজন সদস্য হিসেবে আমি নিজেও গর্বিত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
চব্বিশে জুলাই গণঅভ্যুত্থানের শহীদদের স্মরণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিরল উপজেলা শাখা কর্তৃক আয়োজিত শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আজকের ম্যাচটি অনুষ্ঠিত হবে বিরল বনাম সেতাবগঞ্জ। আজকে এই দুটো টিমের যে সমন্বয় আমি কিছুক্ষণ ধরে লক্ষ্য করছি, সাইজ, খেলোয়াড়দের যে সাইজ, তাদের যে প্রস্তুতি খুব চমৎকার মনে হচ্ছে। তো আমি আশা করব যে আজকের খেলাটি অত্যন্ত শান্তিপূর্ণভাবে, শৃঙ্খলার সহিত এবং কোনো প্রকার হানাহানি, কোনো সমস্যা ছাড়াই সুন্দরভাবে আমরা শেষ করতে পারবো। সেই সাথে আয়োজক এবং খেলোয়াড় বৃন্দের প্রতি আমার উদাত্ত আহ্বান যে মাঠে আসলাম, খেললাম, চলে গেলাম, এইরকম যেন না হয়। আপনারা খেয়াল করবেন, এই যে খেলাধুলা, এটার পিছনে অনেক পরিশ্রম, আয়োজকদের পরিশ্রম হচ্ছে, সেই সাথে যারা খেলছেন দূর দূরান্ত থেকে আসছেন, অনেক পরিশ্রম করে খেলবেন, তাদেরও কষ্ট হচ্ছে, পরিশ্রম হচ্ছে, সময় সময় যাচ্ছে। সুতরাং এই সময়টাকে আমরা যেন শক্তিতে রূপান্তরিত করতে পারি, এটাকে যেন আমরা একটি শক্তিশালী জায়গা তৈরি করতে পারি। শুধু খেলাধুলার মধ্যে যেন এটা না থেকে এটাকে কিভাবে একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়, এই খেলাটাকে কিভাবে একটা পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেই দিকে আমরা খেয়াল রাখবো। আপনারা জানেন দিনাজপুরের বিকেএসপি এই অঞ্চলে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। দিনাজপুর বিকেএসপি অসংখ্য খেলোয়াড় তৈরির একটা কারিগর কারখানা বলতে পারেন। এখান থেকে অনেক জাতীয় লেভেলের খেলোয়াড়, বিশেষ করে ক্রিকেটে অনেক ভালো করেছে, আপনারা জানেন। সুতরাং বিকেএসপি তে সব ধরনের ট্রেনিং দেওয়া হয়। এখানে ফুটবল, এখানে ক্রিকেট, এখানে হকি থেকে শুরু করে অসংখ্য ডিপার্টমেন্ট কিন্তু এখানে আছে। তো সেই সাথে আমার উদাত্ত আহ্বান থাকবে আয়োজকদের বিরুদ্ধে, আয়োজকদের প্রতি এবং যারা খেলছেন তাদের প্রতি, যে শুধু আপনারা নিজেকে এই যে বিরল মাঠে, বিরল পাইলট স্কুলের মাঠে খেলা পর্যন্ত আপনাদেরকে গুটিয়ে রাখবেন না। আপনারা খেলান, আপনারা বিকেএসপি তে গিয়ে ভর্তি হন, বা আপনারা যদি না পারেন আপনার আশেপাশে যারা আছে, যারা ভালো খেলে, যারা যাদের বয়স একটা মার্জিনেবল জায়গায় আছে, তাদেরকে খেলে দেন, তাদেরকে একটা পর্যায়ে নিয়ে যান। তাহলে কি এই বিরল বোচাগঞ্জ থেকে একটি ছেলে মেয়েও যদি ভালো করে জাতীয় লেভেলে যায়, আমাদের সম্মান অনেক, মর্যাদা অনেক বৃদ্ধি পাবে না? অনেক বৃদ্ধি পাবে। আপনি সবল হবেন না? আজকে দিনাজপুরের একজন লিটন দাস আছে বলে সারা বাংলাদেশে পরিচয় দেওয়া যায়, যায় কিনা? সুতরাং আমি আগামীতে এই আপনাদের মতো এই ফুটবলে একজন জাতীয় দলের খেলোয়াড় দেখতে চাই। আপনারা ভালো করেন, আপনাদের মঙ্গল কামনা করে আজকের এই গুরুত্বপূর্ণ ম্যাচটি, সেমিফাইনাল ম্যাচটি এই উদ্বোধন ঘোষণা করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
আজকের ম্যাচে প্রধান অতিথিকে আজকের খেলা উদ্বোধন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সাইকেল, মোটরসাইকেল যারা মাঠের মধ্যে প্রবেশ করেছেন তারা স্থানের মধ্যে রাখেন। আমরা আবার পুনরায় আমাদের ধারাবাহিকের মধ্যে চলে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে প্রথমবারের মতো বিরল সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ের এই মাঠে এই তো কয়েকদিন আগেই শুরু হয়ে গেছিল এই টুর্নামেন্টটি। আজকে দ্বিতীয় সেমি ফাইনাল খেলা। গতকালকে গত পরশুদিন গত পরশুদিন জয়লাভ করেছে ফুলবাড়ি শাহগা ট্রেডার্স, তারা চলে গেছে ফাইনালে। আজকে যারা জয়লাভ করবে তারা তাদের আজকে অবশ্য রয়েছেন তিনি চমৎকার রেজওয়ান রয়েছে হারুন এবং সদস্য সচিব ফরাদুল ইসলাম সানি, আরিফ, নয়ন সবাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে। আজকে চলে এসেছে ঝাড়গ্রামের জন্য বিশ টাকা করে টিকিটের ব্যবস্থা করেছে। এই টিকিটগুলোতে অবশ্য পুরস্কারের রেফেল ড্র যেদিন হবে, অর্থাৎ ফাইনাল খেলায়, সেদিন অবশ্য অতিথি মঞ্চ থেকে রেফেল ড্র। আসলে দর্শক দেখতে আসেন কোন কোন খেলোয়াড় আসতেছে সেগুলো দেখার জন্য চলে আসেন, সেটি অবশ্য করেছেন। বলতে বলতে ইতিমধ্যে শুরু হয়ে গেছে আজকের এই দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি। মার্ডি মার্ডি ব্যাকপাস করেছেন ছোট্ট করে সুদীপ্ত খেলোয়াড়কে লক্ষ্য করে ছয় নম্বর জার্সি, সেখানে লুইসকে লক্ষ্য করে লুইস থেকে পেয়ে গেছেন সেখানে জনি, জনি জনি থেকে ছোট্ট করে বাড়িয়েছেন রিপনকে লক্ষ্য করে রিপন, রিপন একজন টাকা দিলেন রিপন জনি করে সুদীপ্ত খেলোয়াড়কে লক্ষ্য করে সেখানে নিকোলাস, নিকোল, নিকোল। দ্বিতীয় সেমিফাইনাল খেলাটি উদ্বোধন করে দিবেন। দেখতে পাচ্ছি অতিথি মঞ্চ থেকে তিনারা মাঠের দিকে যাচ্ছেন। আর অল্প কিছুক্ষণের মধ্যে আজকের এই জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিরল উপজেলা শাখার আয়োজনে প্রথমবারের মতো উত্তরবঙ্গের সব থেকে আলোচিত ফুটবল টুর্নামেন্ট জুলাই শহীদ স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।